বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আমি প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি রাশিফল চক্রের পূর্বাভাস নিয়ে। আজকের আমাদের আলোচ্য বিষয় থাকছে 2025 সালে ফেব্রুয়ারি মাসে তুলা রাশি জাতকদের জন্য ও চাকরি জীবনের পূর্বাভাস। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখা ভালো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার জীবনকে আপনি গঠন করতে পারেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সেই সাথে সাথে ভিডিওটিকে লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। আজকের আমার আলোচ্য বিষয় থাকছে ও কর্মজীবনের মূল পূর্বাভাস, চ্যালেঞ্জ এবং সতর্কতা, উপদেশ এবং করণীয়। তো চলুন বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচ্য বিষয়ে চলে যাই। বলা যাচ্ছে 2025 সালের ফেব্রুয়ারি মাসটি তুলা রাশি জাতকদের জন্য কর্মজীবনের ক্ষেত্রে নতুন সম্ভাবনা এবং অগ্রগতির দ্বার উন্মোচন করতে পারে। এই সময়ে তারা কর্মস্থলে সৃজনশীল চিন্তাভাবনা এবং কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে পারবেন। তবে কিছু চ্যালেঞ্জ এবং বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনাও থাকবে, যা দক্ষতার সাথে মোকাবেলা করতে হবে। এবার আসি আমার মূল টপিকসে। বলা যাচ্ছে কর্মজীবনের মূল পূর্বাভাস। আমি কর্মজীবনের মূল পূর্বাভাসের ভিতরে আমি প্রথম আলোচনা করব পেশাগত সাফল্য নিয়ে। বলা যাচ্ছে এই মাস, অর্থাৎ এই মাসে তুলা রাশি জাতকরা তাদের কর্মজীবনে দৃঢ় উন্নতি করতে সক্ষম হবেন। কর্মস্থলে আপনার কাজের প্রতি উৎসর্গ এবং দক্ষতা সবার নজর কাড়বে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে। আপনার মেধা এবং কর্মদক্ষতা পেশাগত অগ্রগতির পথ সহজ করবে। নতুন সুযোগ। ফেব্রুয়ারি মাসে তুলা রাশি জাতকরা নতুন কাজের প্রস্তাব বা প্রকল্প পেতে পারেন। যারা চাকরি পরিবর্তন করতে চান বা নতুন কাজ খুঁজছেন তাদের জন্য সময়টি শুভ। সৃজনশীল এবং উদ্যোগী প্রকল্পে অংশ নেওয়ার সুযোগ আসতে পারে। নেতৃত্ব গুণে আপনাদের রাশিতে এ মাসে দেখা দিচ্ছে আপনার নেতৃত্বের ক্ষমতা এই সময় প্রকাশ পাবে। যারা ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত তারা তাদের দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করবেন। আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ও কৌশল সহকর্মীদের মধ্যে আপনার প্রতি শ্রদ্ধা বাড়াবে। এবার আসি বন্ধুরা আর্থিক উন্নতি। বলা যাচ্ছে কর্মজীবনে উন্নতির পাশাপাশি আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত, বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত ও তারা নতুন বিনিয়োগের সুযোগ বা চুক্তি পেতে লাভবান হতে পারেন। তবে বড় ধরনের আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভালোভাবে বিশ্লেষণ করে নেওয়া উচিত বন্ধুরা, নতুবা শনির প্রভাবে আপনাদের জীবনে ও করুণ মাস হিসেবে এটা বিবেচিত করা হবে। এবার আসি বন্ধুরা 2025 সালের ফেব্রুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকাদের ও চ্যালেঞ্জ এবং সতর্কতা, চাকরি ক্ষেত্রে চ্যালেঞ্জ এবং সতর্কতা। আমি এ বিষয়ে প্রথমে আলোচনা করব কর্মস্থলের চাপ। কর্মস্থলের দায়িত্ব বেড়ে যাওয়ার কারণে চাপ অনুভব হতে পারে। কাজের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক চাপ এড়ানোর জন্য বিশ্রাম এবং পরিকল্পিত কাজের অভ্যাস গড়ে তুলুন। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক, কিছু ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার কথাবার্তা বা আচরণে সতর্ক থাকুন, সমন্বয় রেখে চলার চেষ্টা করুন। যে কোনো সমস্যা কৌশলে সমাধান করুন। সিদ্ধান্ত গ্রহণে মনোযোগ, অর্থাৎ আপনি আপনার কর্মস্থলে কতটুকু সিদ্ধান্ত কতটুকু মনোযোগের সাথে গ্রহণ করবেন সে বিষয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। বলা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুলের সম্ভাবনা থাকতে পারে। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পর্যাপ্ত তথ্য সংগ্রহ করুন এবং তা বিশ্লেষণ করুন। সো বন্ধুরা, আমি আমার ভিডিওতে কর্মজীবনের মূল পূর্বাভাস, চ্যালেঞ্জ এবং সতর্কতা নিয়ে আলোচনা করছি। এবার আসি বন্ধুরা উপদেশ এবং করণীয় নিয়ে। অর্থাৎ 2025 সালে ফেব্রুয়ারি মাসে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য চাকরি জীবনের পূর্বাভাসে যেসবগুলো সমস্যা দেখা দিচ্ছে সেসবগুলোর উপদেশ এবং করণীয় সম্পর্কে যাবতীয় একটা বিশ্লেষণ করব। বলা যাচ্ছে ও পরিকল্পনা করুন, অর্থাৎ আমি উপদেশ এবং ওই করণীয় ভিতরে আমি প্রথম আলোচনা করব পরিকল্পনা করুন। কর্মস্থলে অগ্রগতির জন্য কাজের একটি ওই সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করুন এবং তার উপর কাজ করুন। যোগাযোগ বজায় রাখুন, অর্থাৎ সহকর্মী ও ঊর্ধ্বতনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। এটি কর্মক্ষেত্রে সমন্বয় ও সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। কর্মস্থলে চাপ থেকে নিজেকে রক্ষা করতে মানসিক ও শারীরিক স্বাস্থ্যের প্রতি নজর দিন। সৃজনশীল হন, অর্থাৎ কাজের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি ও উদ্ভাবনী চিন্তাভাবনা আনুন। এটি আপনার দক্ষতা এবং মূল্য বৃদ্ধি করবে বন্ধুরা। এবার বন্ধুরা সবশেষে আমি আপনাদের মাঝে একটি পরামর্শ দেব। পরামর্শতে বলা হচ্ছে 2025 সালে ফেব্রুয়ারি মাসে তুলা রাশির জাতকদের কর্মজীবনে উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে। এই মাসে আপনার কঠোর পরিশ্রম, সৃজনশীল এবং নেতৃত্বের গুণাবলী আপনাকে পেশাগত জীবনে নতুন উচ্চতায় নিয়ে আসবে। ও তবে সরি বন্ধুরা, তবে চ্যালেঞ্জ মোকাবিলার জন্য সতর্ক থাকা এবং সঠিক পরিকল্পনা করা ওই যে অপরিহার্য। সঠিক পরিকল্পনা করা অপরিহার্য। নিজের দক্ষতার উপর বিশ্বাস রেখে এগিয়ে যান এবং সাফল্য অর্জনের জন্য ধারাবাহিকভাবে কাজ করুন। এই সময় আপনি আপনার কর্মজীবনের ভিত্তি আরও শক্তিশালী করতে পারবেন বন্ধুরা, আশা করা যাচ্ছে। সো বন্ধুরা, আমাদের এই জ্যোতিষশাস্ত্রটি আমি বা আমরা আপনাদের জন্য সাজিয়ে থাকি 100% নির্ভুল বিভিন্ন বই ঘাটাঘাটি করে এবং আমার জ্যোতিষশাস্ত্র নিয়ে বিশ্লেষণ করে আপনাদের মাঝে আমি আমার পরামর্শটুকু বা আমার ব্যক্তিগত মতামত তুলে ধরার চেষ্টা করি। বন্ধুরা, হয়তোবা আপনারা বিন্দু পরিমাণে এ থেকে উপকৃত হবেন, তবে আমার এটা 100% বিশ্বাস, আপনারা যদি আমার ভিডিওটি ও প্রতিদিনের ন্যায় ওই খেয়াল করেন তবে আপনাদের জীবন আরও সুন্দরময় হয়ে উঠবে। সো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, সেই সাথে সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার। পরবর্তী ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, thank you.